আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে ডিজিডিসির অরিজিনাল হাইব্রিড ইনভার্টার প্যানেল প্যানেলের যে কার্টন থাকে, যে চায়না থেকে সরাসরি ইনপুট করে যে আমরা প্যানেলগুলো আনি, ওই প্যানেলের অরিজিনাল কার্ট কার্টনগুলো আমরা দেখাবো। তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ইনটেক কার্টন, এটা হচ্ছে ডিজিডিসির অরিজিনাল। দেখেন নিচ দিয়া একদম ওই যে মাসা সহ আছে ইনটেক। এগুলো হচ্ছে এক একটা বান্ডেল, এই একটা গাড়ির মাঝে একটা বান্ডেল লয়। তো আমাদের এখানে লিথিয়াম ব্যাটারি আছে, হাইব্রিড ইনভার্টার অল সব আমাদের মাল আস্তে আস্তে আসতে শুরু করছে। ভিউয়ার্স সবাই চোখ রাখবেন আর অবশ্যই ডিলারের নিকট থেকে মাল কিনবেন, তাহলে আপনারা নিত্য নতুন মালগুলো আপনারা পাবেন। আর আপনাদের জন্য ভালো ছাড় আছে মায়ের রাশি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে ভালো ছাড়। তো ভিউয়ার্স দেখেন যে আমাদের এই গাড়িটা পুরোটা প্যানেলে ভরা, এই পাঁচশো পঞ্চাশ ওয়াট যেহেতু আমরা হাইব্রিড লাগাবো কালকে। তো এই জায়গায় দেখেন আমাদের এখানে লিথিয়াম ব্যাটারি রয়েছে প্রচুর পরিমাণ, যে লিথিয়াম ব্যাটারিগুলো আমরা পাড়াইতেছি, লিথিয়াম দুইশো এম্পিয়ার ব্যাটারি, একশো এম্পিয়ার ব্যাটারি, এই যে এগুলো। আর অরিজিনাল এই যে প্যানেলের যে কার্টনের প্যাকেট প্যাকেট থাকে দেখেন, এটা শুধু আপনারা ব্র্যান্ডের প্যানেলেই পাবেন। এই স্মার্ট সোলার দেখছেন। তো আপনারা সবসময় আমাদের কাছ থেকে অথেন্টিক গ্যারান্টিওয়ালা প্রোডাক্টটা কিনবেন। অন্য প্যানেলগুলো আমাদেরকে ওয়ারেন্টি হয় কি হয় না সেটাও জানি না। তো আমাদের কাছে যে এই যে হাইব্রিড ইনভার্টারগুলো রয়েছে, ব্যাটারিগুলো রয়েছে, আমরা এগুলো আস্তে আস্তে নামাইতেছি। তো আগে আমাদের বড় কার্টনটা গাড়ি থেকে নামাইতে হবে, যে প্যানেলগুলো নামাতে হবে, তারপর আমরা অন্য মালগুলো নামাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকেন যে আপনারা যদি মায়ের হাসি থেকে মাল কেনেন অবশ্য আপনাদের অ্যাকুরেট জিনিসটা আপনারা পাবেন এবং এই মালটা খুব ভালো। দেখেন আমরা গাড়ি অলরেডি খালি করে লাইছি, মাল নামাইতে নামাইতে এই যে লিথিয়াম ব্যাটারি গাড়ি ভরা, প্যানেল ভরা, পাউডার ব্যাটারি ভরা। আপনারা অবশ্যই মায়ের হাসি ইলেকট্রনিক্স থেকে মালগুলা ক্রয় করবেন। আর আমাদের কাছে প্যানেল নিলে আপনারা ভালো কম রেটে পাবেন। আমরা সর্বনিম্ন আপনাদের।